ওটসের মধ্যে থাকে প্রোটিন, ভিটামিন থাকে, প্রচুর পরিমাণে মিনারেলস থাকে। এই ভিটামিন মিনারেলস কিন্তু বাচ্চাদের ডেভেলপমেন্ট হতে অনেক সাহায্য করে। তো আজকে আমি এই ওটস নিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো আজকে এই ওটসের রেসিপি বাচ্চা থেকে বয়স্ক সবার জন্যই হবে। তো সবাই কিন্তু এই রেসিপিটা খেতে পারবে।
বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আপনারা রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে কথা না বেড়ে চলুন দেখে নেওয়া যাক নতুনত্ব রেসিপিটা।
তো এখানে আমি গরুর দুধ নিয়েছি। তো দুধটাকে আমি ভালোভাবে জ্বালিয়ে নিব। এই দেখুন, তো ভালোভাবে কিন্তু এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো এই দেখুন, আমি একটা স্টিলের বড় একটা হাতা রেখেছি। তো দুধটা কিন্তু উতলে যাবে কিন্তু পড়বে না। তো একটা ম্যাজিক দেখুন আপনারা। তো আপনারা নিশ্চয়ই ম্যাজিকগুলো বাড়ি দেখেন, কিন্তু আমি একটু আপনাদের এই ম্যাজিকটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে কিন্তু পড়ে যাচ্ছে না। দেখুন বন্ধুরা, কোনোভাবেই কিন্তু পড়বে না। এই স্টিলের এই বড় চামচটা যদি দেয়া থাকে এভাবে কোনোভাবেই কিন্তু পড়বে না। তো কথা বলতে বলতে দুধটাই কিন্তু অলরেডি আমার জ্বালিয়ে নেওয়া হয়েছে। তো একটা গ্লাসে আমি নিয়ে নিলাম। তো এই দেখুন, একটা গ্লাসে নিয়ে দুধটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এই রেসিপিটা দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপর করতে হবে। তো এবার বাকি কাজগুলো করি। তো ছোটো একটা কড়াই নিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম এখানে 4 চামচ মতন ওটস, 4 থেকে 5 চামচের মতন আমি ওটসটা নিয়েছি। আর যতটুকু লাগবে আমি ততটুকু পরিমাণ নিয়েছি। তো নিয়ে ওটসটাকে কিন্তু এভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ওটসটাকে কিন্তু একটু টেলে নিতে হবে, খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। তো গরম করে নিলাম। এবার ওটসটাকে কিন্তু আমি একটা বড় একটা স্টিলের প্লেটে নিয়ে নিলাম, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো একটা চাকু দিয়ে আমি ওটসটাকে একটু নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কোনোভাবে এই কাজটা করা যাবে না। তো ওটসটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা মিক্সচারে ওটসটাকে আমি একটু পেস্ট করে নেব। তো এই দেখতে থাকুন, তো ওটসটাকে আমি একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। তো মিক্সারে নিয়ে এবার আমি একটু ওটসটাকে পেস্ট যাইতে এক না, এটাকে প্রথমে আগে গুঁড়ো করতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট ছোট ভিডিও দিচ্ছি বন্ধুরা, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই কিন্তু আপনাদের কাছে অনুরোধ। তো এবার দেখুন ওটসটা কিন্তু একদম গুঁড়ো হয়েছে। তো এবার আমি নিয়ে নিলাম একটা আম, একটা পাকা আম নিয়েছি। আমটাকে কিন্তু আমি ধুয়ে নেব। আমটাকে ধুয়ে পরিষ্কার করে এই দেখুন আমের কিছুটা টুকরা আমি বের করে নিলাম। তো এখানে আমি এই যে দুধটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়েছে, আর এখানে ওটস গুঁড়ো করে রেখেছিলাম মিক্সারে, তো ওটসটাও নিয়ে নিলাম। তো এই ওটসের ভিতর আমি এবার এই যে পাকা আম যে কেটে রেখেছিলাম, তো পাকা আমটাকে এই ওটসের ভিতর দিয়ে দিব। তো এক এক করে আমি এই ওটসের ভিতর এই পাকা আম দিয়ে দেব। তো দেখতে থাকুন বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আশা করি আপনারা অনেকে অনেকভাবে ওটস খেয়েছেন, তো এভাবেও খেয়েছেন। তো আমি একটু আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন ওটসটা কত সুন্দর হয় এভাবে। আমার আগেও কিন্তু একটা ভিডিও ছিল ওটসের ভিডিও দেয়া, সেটাই কিন্তু অনেক লোক দেখেছিল, 3 থেকে 4 হাজার লোক এই ওটসের ভিডিওটা দেখেছিল, ওটা ভাইরাল হয়েছিল। তো আর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আবার আসলাম। তো এবার আমি এই আমের ভিতর দিয়ে দিলাম দুধ, আর এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হবে। যেহেতু আম মিষ্টি আছে তারপরও চিনিটা দিলে আর একটু স্বাদটা বাড়ে। তো এবার আমি এটাই কিন্তু ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে তারপর ফিরে আসছি। তো এবার মিক্সারে আমার এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিন। তো এবার আমি পেস্ট করে নিয়েছি। তো একটা আমি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। তো এই গ্লাসের ভিতর এই ওটস আর পাকা আমের পেস্ট, ওটস, আম আর দুধ, এই পাকা আমের পেস্টটা আমি এই গ্লাসের ভিতর দিয়ে দিলাম। তো এখান থেকে আমি দিয়ে দেব দুধ। তো দুধ দিয়ে দিলাম। এবার আমি একটা চামচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তো আগের যে রেসিপিটা ছিল সেটা অন্যভাবে করেছি, এটা অন্যভাবে করেছি, দুটো দুই রকমভাবে ওটসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আগের রেসিপিটা আপনারা আশা করি দেখবেন। তো এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ওটসের দারুণ মজাদার একটা খাবার। তো একবার হলো বাড়িতে বাচ্চা থেকে বুড়ো সবাই, সব বয়স্ক লোকেরা কিন্তু এই ওটসটা খেতে পারবে। ভালো থাকবেন।